তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আমরা কিন্তু চলে আসি মার সেকেন্ড আইডিতে। তো একটা কিন্তু ইভো গান বাই করবো। তো এখানে কিন্তু মান্থলি মার আছে, ডায়মন্ড 85 পামো, মান্থলি আর উইকলি মার আছে। ডায়মন্ডটা কিন্তু ক্লেম করে নিছি। তো দেখা যায় আজকে কিন্তু ইভো শর্ট গান এসে পড়ছে আর ইভো 90। তো এখান থেকে কিন্তু একটা ইভো গান বাই করবো। আর প্যারা ফেলার উডপিকার আছে, দেখা যায় এখানে কিন্তু সবটি ইভো গানই আমার পছন্দের ইভো গান। তো 200 আমরা একটা স্পিন মেরা দেই, দেখা যাক পাই কিনা। তো গাইস এখানে কিন্তু পাইলাম না, তো সমস্যা নাই, আরেকটা স্পিন মেরে দিচ্ছি বলতে না বলতেই, দেখা যাক পাই কিনা। আরে ভাই ভাই বারবার সে এক জিনিসই দেয়। তো আরেকটা স্পিন মেরে দেই, দেখা যাক পাই কিনা এই স্পিনে। তো গাইস এই স্পিনে কিন্তু পাইলাম না। তো এখন কিন্তু গাইস আমার কিন্তু লাখ কিন্তু 44% হয়ে গেছে, স্পিন দিলে পেয়ে যাবো। তো স্পিনটা কিন্তু দিয়ে দিচ্ছি, দেখা যাক কোন ইভো গানটা দেয়। ওরে গাইস ইভো শটগান গাইস পাইয়ে গেলাম, লাখ কিন্তু অনেক ভালো আসলো। এই কিন্তু গাইস ইভো শটগান কিন্তু ভাই পেয়ে গেলাম। তো সেই হলো কিন্তু ইভো MP40 cobra MP40 আছে, ইভো শটগানটাও পেয়ে গেলাম। তো এই দেখতে পাচ্ছ ইভো শটগান। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল থাকলে সাবস্ক্রাইব।